Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. চলুন, আজকের ব্লগটা হচ্ছে রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠাতে আমরা আবারও হচ্ছে কি যে সুযোগ পেলাম দীপোৎসব করার বা দীপাবলি পালন করার বা দিওয়ালিকে আবার নতুন রূপে হচ্ছে দেখবার। মানে বছরে যে দুবার দিওয়ালি হতে পারে এটা মানে ভাবা যায় না। যাই হোক, আমার অ্যাপার্টমেন্টে হচ্ছে কি যে এখানে রাম ভগবানের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছিল এবং সেটা আপনাদের কাছে আমি তুলে ধরছি। রাম ভগবানের প্রাণ প্রতিষ্ঠা অথবা রাম ভগবানের যে মূর্তি পুজো যেটা অযোধ্যাতে হচ্ছিল সেটা তো হয়েই ছিল, আমরা এখানে একত্রিত হয়ে সবাই মিলে হচ্ছে কি যে সেলিব্রেট করছিলাম। সেটা কিভাবে করেছি দেখুন। রাম ভগবানের প্রাণ প্রতিষ্ঠা একটা মহৎ উৎসব যা সাংস্কৃতিক অত্যন্ত গৌরবের আচরণ করে। সত্যি 500 বছরের লড়াই আজকে যেন তার সাকসেসফুল হলো। এখানে প্রত্যেকেই ভজন করছিল, কীর্তন করছিল এবং তার জন্য হচ্ছে কি যে আখের রস বা জল এগুলো সরবরাহ করা হচ্ছিল যাতে ডিভোটিসদের বা ভক্তদের কোনো রকম কোনো অসুবিধে না হয়। ভীষণ সুন্দর ব্যবস্থাপনা ছিল এই উৎসব, যেন মনে হচ্ছে একটা মনের ভেতরে ভীষণ উৎসবের ব্যাপার ছিল একটা। এই উৎসবে বিস্তৃত ধার্মিক অনুষ্ঠান, প্রার্থনা, ভজন, ভগবানের যে স্তুতি গানগুলো হয় এবং সাংস্কৃতিক অনুষ্ঠানগুলোর মাধ্যমে রাম ভগবানের প্রাণ প্রতিষ্ঠার অর্থনীতি উদ্ভাসিত হয়।
नहीं, इतना अच्छा अरेंजमेंट का भी तो फोटो होना चाहिए।
ভীষণ সুন্দর ছিল। সমস্ত সম্প্রদায়ের মানুষ একসাথে এসে সেই ভগবানের যে নাম গান করা, সেগুলো করা এবং বাচ্চারা পর্যন্ত দেখুন ভগবানের রাম গান করেছে, নাম গান করেছে, ভীষণ সুন্দর। তাতে স্তুতি গান করেছে, কীর্তন করেছে। এটা একটা ভীষণ সুন্দর হচ্ছে কি যে জিনিস হয়েছে। ভগবানের যে দেবদূত রামের প্রতি যে অতীত, বর্তমান এবং ভবিষ্যতের অমিত করুণা এবং তার ভক্তির গুণগান, গুণগত মাহাত্ম্য উপস্থাপন করে। এই উৎসবে সমাজে একত্রে এসে সবাই মিলে একসাথে এসে পূজার উপাসনা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান অংশগ্রহণ করে আমরা যে কি ভালো লেগেছে কিছু বলার নেই। এইভাবে হচ্ছে ফোনে আমরা কীর্তন খুলে সবাই মিলে হচ্ছে গান গেয়েছি। এই যে যিনি ঢোল বাজাচ্ছে, যে ওটা হচ্ছে আমার ফ্রেন্ড, ওর নাম রেনু, ও প্রপার অযোধ্যা থেকে বিলং করে। তো অযোধ্যার হচ্ছে কি যে অযোধ্যা নগরীর মেয়ে, সে ঢোল বাজিয়ে প্রত্যেককে এমনভাবে উদ্ভাসিত করেছে আমার কিছু ফ্রেন্ড কন্ট্রোল করতে না পেরে নিজেরা নাচ গান করে সুন্দরভাবে সেই এনভায়রনমেন্টটাকে আরও সুন্দর করেছে। আমরা এখানে ভজন করেছি, এখানে রামচন্দ্রের স্তুতি গান করেছি, এখানে হনুমানজির শ্লোক বলেছি।
হনুমানজির, তারপরে হচ্ছে কি যে হনুমান চালিসা পড়েছি, তারপরে শ্রীকৃষ্ণকে স্মরণ করে হচ্ছে কি যে ভজন করেছি। তারপরে আমরা নাচ গান করে খুব আনন্দের সাথে হচ্ছে কি যে দিনটা কাটিয়েছিলাম। ওই জাস্ট 1 থেকে 1.5 ঘন্টা সময় আমরা এত সুন্দরভাবে কাটিয়েছি। প্রত্যেকটা সম্প্রদায়ের মানুষ এসে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে গান নাচ করে একটা ঐতিহাসিক এবং ঐক্যের সাক্ষাৎকার করার একটা সুযোগ প্রদান করেছে। আর যারা হচ্ছে ইউপি বা অযোধ্যার থেকেই যারা মানে বিলং করে, সেই সমস্ত মানুষজনদের কাছ থেকে আমরা অনেক কিছু শিখেছি এবং অনেক কিছু জানতে পেরেছি এবং সবাই মিলে এত আনন্দ সহকারে দিনটা উদযাপিত করেছি, সেটা আর বলার মতন নয়। এখানে হচ্ছে কি যে ভোগ নিবেদন করা হলো, আরতি হলো, তারপরে আমরা আরতি করেছি সবাই মিলে। এই দেখুন এখানে আরতি করছি। অলরেডি তখন হচ্ছে কি যে অযোধ্যাতে প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেছে, তারপরে আমরা এখানে আরতি করা শুরু করেছি। তারপরে সব বন্ধুরা মিলে একটু ফটো তোলা, একটু হাসি মজাক আনন্দ, এগুলো তো আমাদের মানে সোসাইটিতে হয়েই থাকে আর খুব ভালোও লেগেছে। এখানে এই আন্টি সবাইকে প্রসাদ বিতরণ করছিলেন। এটা নাকি রাম ভগবানের সব থেকে ফেভারিট হচ্ছে কি যে প্রসাদ, একটা ড্রাই পাউডারের টাইপের ছিল। তো আমি জানি না ঠিক ওটা কীভাবে কী দিয়ে তৈরি করেছেন, কিন্তু খুব সুন্দর, খুব ভালো খেতে ছিলেন। এই আন্টি প্রত্যেককে হচ্ছে কি দিয়েছেন। তারপরে সন্ধ্যাবেলা আমি অফিসে কাজ টাজ করে আবারও যে দ্বিতীয়বার দীপাবলি পালন করতে পারবো এটা কোনোদিন ভাবিনি। আমার ব্যালকনিকে একদম টুনি বাল্ব দিয়ে একদম সাজিয়ে দিয়েছি, প্রদীপ জ্বেলেছি, নিজের বাড়িতে 5টা প্রদীপ জ্বেলেছি আর 5টা প্রদীপ নিয়ে গেছিলাম আমাদের সোসাইটির টেম্পলে। এখানে তুলসী গাছের এখানে উত্তর দিকে মুখ করে প্রদীপ জ্বালিয়েছি, আর এখানে ঠাকুরের এখানে উত্তর দিকে মুখ করে প্রদীপ জ্বালিয়েছি। উত্তর দিকে মুখ এই জন্য করেছি, অযোধ্যার মন্দিরটা উত্তর দিকে রয়েছে তাই। এখানে দেখুন সবাই মিলে হচ্ছে কি যে ফটো তোলা, এখানে রঙ্গোলি করেছে। তো রঙ্গোলির সময় আমি আসতে পারিনি, আমার অফিসের কাজ চলছিল। এরা যারা আমারই বান্ধবীরা রঙ্গোলি করেছে, ভীষণ সুন্দর করেছে। আর প্রত্যেকটা রঙ্গোলি মধ্যে মধ্যেখানে হচ্ছে প্রদীপ দিয়ে দিয়েছি, আর ওপরে লেখা আছে শ্রীরাম। এখানে ঠাকুরের হচ্ছে আরতি হচ্ছে, আরতির পর ভোগ নিবেদন, ভোগ নিবেদন পরে আমরা প্রত্যেকে মিলে আরতি নিয়েছি এবং আরতি নেওয়ার পর হচ্ছে কি যে প্রত্যেকে 3টে করে করে প্রদীপ জ্বালিয়েছি। এখানে দেখুন আমি আর জিয়া মিলে প্রদীপ জ্বালিয়েছি, ভগবান রামকে স্মরণ করে তাকে প্রণাম করেছি আর বলেছি উনি যেন এইভাবেই আমাদের আশীর্বাদ দেন আর আমরা এইভাবেই যেন ওনাকে পুজো করে যেতে পারি। কি সুন্দর লাগছে দেখুন, রাত্রেবেলায় চারিদিকে আলোগুলোকে বন্ধ করে দিয়ে শুধু প্রদীপের আলো জ্বলছিল। এইভাবে যে দীপোৎসব করতে পারবো এটা কোনোদিনও ভাবিনি সত্যি। অযোধ্যাতে যদি রাম ভগবানের প্রাণ প্রতিষ্ঠা না হতো তাহলে কি আর দ্বিতীয়বার দীপাবলি হতো? হতো না। আমরা আবারও সুযোগ পেয়েছি ওনার জন্য দ্বিতীয়বার দীপাবলি উৎসব পালন করার জন্য। কি অপূর্ব লাগছে একবার দেখুন, ভীষণ সুন্দর, দারুণভাবে হচ্ছে সন্ধ্যেটা কাটিয়েছিলাম। অফিস করতে করতে মনটা ছটফট করছিল কখন দৌড়ে নিচে যাব, নিচে গিয়ে একটু পুজোর কাজ করতে পারবো।
দেখুন কি সুন্দর রাম লেখাটা লাগছে, ভীষণ সুন্দর লাগছে। আর তার পাশে ছিল শ্রী, শ্রী আর রাম, খুব সুন্দর। তারপরে এখানেও দেখুন, এখানেও প্রদীপ জ্বালিয়েছি। আর ইনি তো আমাদের টেম্পলে রয়েইছেন গণেশজি। এইভাবে আমরা সেই দিনটা কাটিয়েছি, খুব ভালো লেগেছিল, খুব আনন্দ করেছিলাম। মনটা না, মনের ভেতরে একটা আলাদা রকমেরই হচ্ছে কি যে আনন্দ যেন সেই দিনকে ছিল, সেটা হয়তো ভাষায় প্রকাশ করতে আমি পারছি না। আর চারিদিকে শুধু জয় শ্রীরাম শব্দধ্বনিতে চারিদিক যেন একদম গম গম করছিল। তারপরে আমাদের সোসাইটিতে ওরাও কিছু মানে যারা এস্টেট ম্যানেজার রয়েছেন ওরা সবাই অ্যারেঞ্জ করেছিল ক্র্যাকার্সের। দীপাবলি যখন হচ্ছে, দিয়া যখন জ্বলছেই, তখন আর ফটকা ফাটানো বা ক্র্যাকার্সের হচ্ছে কি যে কেনই ওটাই বা কেন কম থাকে। তো আমরা সবাই মিলে হচ্ছে ক্র্যাকার্স নিয়ে এসে প্রত্যেকে মিলে হচ্ছে কি যে ফটকা ফাটিয়েছিলাম, প্রদীপ জ্বালিয়েছিলাম। এখানে আমরা প্রত্যেকে ঠাকুরের হচ্ছে কি যে আরতি করছিলাম। আর এখানে দেখুন আমার ফ্রেন্ড শ্রীলক্ষ্মী আমাকে নিয়ে গেছে, চলো হাম লোগ ফটাকা ফোড়েঙ্গে বলে, আর হচ্ছে কি যে ওখানের মধ্যে আগুনটা জ্বালিয়ে দিয়ে দৌড়ে পালিয়ে এসেছি। এত ছিটকাচ্ছিল লঙ্কা ফটকাগুলো। আর এখানে লঙ্কা ফটকা ফাটানো মানে একদম লম্বা লম্বা লাড়িতে হচ্ছে কি যে ফটকা ফাটে। এখানে জিয়াকে দেখুন তারাবাতি জ্বালিয়েছে। বাচ্চারা পর্যন্ত দ্বিতীয়বার হচ্ছে কি যে দীপাবলি সেলিব্রেট করতে পারবে কোনোদিন ভাবেনি, কি আনন্দ করেছে দেখুন। এখানে আমিও একটা ফুলঝুরি নিয়ে ফটো তুলেছি। আমার হাজব্যান্ড অফিস থেকে চলে এসেছিলো সেদিনকে তাড়াতাড়ি করে, এবং আমরা সবাই মিলে ভীষণ আনন্দ করেছি। সেই দিনটা ছিল একটা অদ্ভুত দিন, যেখানে প্রত্যেকটা মানুষ আনন্দে উদ্ভাসিত হয়েছিল, ভীষণ সুন্দর। চলুন আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবেন, ঠিক আছে? আবার দেখা হবে নতুন ব্লগের সাথে। আর আপনারাও কিভাবে আনন্দ করলেন সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, ঠিক আছে? আমরা তো ভীষণ আনন্দ করেছি। আমার পুরো পরিবারের তরফ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা রইল। Thank you.